নমস্কার বন্ধুরা, Sumita রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের তেল দিয়ে বেগুন আলুর রেসিপি। মাছের তেল দিয়ে এই বেগুন আলুর রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে জাস্ট খেতে ফাটাফাটি লাগবে। প্রথমেই দেখো আমি একটা কাতলা মাছের বড় সাইজের তেল নিয়েছি। তেলটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর তেলটা আমি পরিষ্কার করে ধুয়েও রেখেছিলাম। এবার কড়াইতে আমি অল্প এক চামচের মতো তেল দেব, কারণ যেহেতু আমি মাছের তেল দিচ্ছি তাই জন্য তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হবে। এবার ফোড়নে দিলাম আমি কালো জিরে আর এক মুঠো পেঁয়াজ কুচি, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একসাথে একটু ভাজবো, পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। দেখো পেঁয়াজ আর লঙ্কাটা লাল হয়ে এসছে, আমি এবারে বেটে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। আর এই মাছের তেলে আমি মাছের তেল রান্নাটাই আমি আদা দেবো না, আমি শুধু রসুনের পেস্টটাই দিলাম। এবারে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো সেই জলটা শুকিয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এবার মাছের তেলটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার মাছের তেলটা একটু ভালো করে পেঁয়াজ রসুনের সাথে একটু কষিয়ে নেব। দেখো মাছের তেলটা কিন্তু তেল থেকে কিন্তু তেল বেরোতে আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আমার একটু ঝালটা কম মনে হচ্ছিলো তাই আমি অল্প একটু আরও একটু লঙ্কা দিয়েছি। এবার ভালো করে সব কিছু একটু কষিয়ে নেব। মাছের তেলটা একটু বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেখো মাছের তেলটা গলে গিয়ে কতটা তেল বেরিয়ে আসছে।
মাছের তেলটা আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর আলুটা। আর আলু আর বেগুনটা আমি দেখতেই পাচ্ছ চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে। এবার সব কিছু বেশ ভালো করে একটু কষিয়ে নেব। আর আমি এই রান্নাতে একদমই জল ইউজ করব না, একদম মাছের তেলেই বেগুন আলুটা ভালোভাবে সিদ্ধ হবে। আর গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে রান্নাটা করে নিতে হবে, না হলে তলাটা ধরে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে আলু আর বেগুনটা ভালো করে সিদ্ধ করে নেব। দেখো আমার আলু বেগুনটা সিদ্ধ হয়ে এসেছে। এবারে নামানোর আগে জিরে গুঁড়ো ছড়িয়ে নামাবো। দেখো মাছের তেল রান্নাটা আমার হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে এরকম মাছের তেলের তরকারি থাকলে আর কিছুই লাগবে না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।